শুধুই ভয়ঙ্কর ভুতুড়ে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই সমস্ত বালুনগুলো কিন্তু ওরাই ফুলিয়েছে।
পুরো জলে অর্ধেক ভিজিয়ে দিল।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমি আর হিমাদ্রি সকাল সকাল চলে এসেছি ওর গাড়িটা ধোয়াতে, আর ভাবলাম আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করি। এই গাড়ি ধোয়াতে এলে না আমার কীরকম যেন মনে হয় আমি যেন ওয়াশিং মেশিনের মধ্যে বসে রয়েছি। আর গুনগুন জিয়ানও যখন ছোট ছিল তখন ওদেরও এটা একটা খুব পছন্দের জিনিস ছিল যে গাড়ির ভেতরে বসে থাকবে আর গাড়িটা আস্তে আস্তে এগোবে, চারদিক দিয়ে সাবান ছিটবে, জল ছিটবে, অথচ ওদের গায়ে লাগবে না। এই জিনিসটা তো জিয়ান ভীষণ এনজয় করতো।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন অপরূপ সৃষ্টি, দেখো মিষ্টি মিষ্টি মিষ্টি।
সাবান, জল, হাওয়া সব দিয়ে গাড়ি পরিচর্যা সম্পূর্ণ। এইবারে আমরা যাচ্ছি একটা দোকানে, কয়েকটা তুলি আর রং কেনার আছে, কারণ আমরাও একটু একটু করে তৈরি হচ্ছি পুজোর জন্য। পুজো তো প্রায় এসেই গেল।
Wait, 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 wait. Go. Go, Himadri, go. এই ভ্যাকিউম এখানে আছে, সমস্ত নিজেরা নিজেরাই নিজেদের গাড়ি ভ্যাকিউম করতে হবে, আমরা আপাতত যে করছি না।
তো দোকানে তো এলাম রং তুলি কিনতে, কিন্তু আমার যা স্বভাব ঠিক রং তুলি ছাড়া বাকি অন্য জিনিসের দিকেই বেশি চোখ চলে গেল। ও মা, কি দারুণ না এই কুমড়োটা! এখন পুরো আমাদের সমস্ত দোকানগুলোতে এই নানা রকমের হ্যালোউইনের জিনিস ভরে গেছে, আর কুমড়ো তো এখানে তার মধ্যে একটা ভেরি ইম্পর্ট্যান্ট পার্ট। আহ, কাশফুল, কাশফুল দেখে কি ভালো লাগছে। এখন পুজো মানেই কাশফুল, আর আমাদের এখানে কাশফুলের ছড়াছড়ি। আর এই ফুলগুলো দেখো, সমস্ত ফলস ফুল, কিন্তু একটাও সত্যি নয়, কিন্তু কি অপূর্ব দেখতে লাগছে। আর এখানে ফলের কালার হলো অরেঞ্জ আর এরকম রেডিশ, যেরকম আর কি ফল কালার হয়, তাই জন্য সব জায়গায় এই ফুলগুলো এখন ভরে গেছে নানা রকমের। এই কালার থিমেই এই সময় এখানকার লোকেরা তাদের বাড়ি সাজিয়ে তোলে। আমিও একটা ফুল নিলাম, দেখি রাখবো কোথাও। খুব একটা আমার ফলস ফুল ভালো লাগে না, কিন্তু এই ফুলগুলো কিন্তু বেশ সুন্দর।
ওদিকে তো পুরো কি সুন্দর ফুল। আমি আমার ব্যাকয়ার্ডের জন্য এরকম কিনতে পারি। আমার খুব ইচ্ছে যে যেখানটাতে সোফা রাখা রয়েছে তার পেছন দিকটা আমি করব। যেটা কিনতে এসেছি এবার সেটা কিনি। কিনতে এসেছি ব্রাশ। এখানকার কীরকম হোল্ড করবার জায়গাটা একটু ডিফারেন্ট দেখছি, এটাই নেই। এখানকার যেন আমার গন্ধতেই ভালো লাগে রঙের।
হিমাদ্রি আবার এক্ষুনি চেঁচামেচি করবে, কতক্ষণ টাইম আমি লাগিয়ে দিই এইসব দোকানে আসলেই। কত রকমের পাথর, কর্ক, শাঁখ দিয়ে ডিজাইন ফিজাইন যদি কেউ করতে চায়, হেন কিছু নেই যে এখানে পাওয়া যায় না। যা খুশি তুমি যা যত রকমের ক্রাফটের জিনিস চাও তুমি এখানে পেয়ে যাবে। দুর্দান্ত, আমার এই দোকানটা এত ভালো লাগে জানো। হট গ্লু গান। মানুষগুলোকে কি করবে, আমি যদি পুরো এই দোকানটা ঘুরে দেখাই তাহলে বোধহয় আমার দিন কেটে যাবে। চলো আর দরকার নেই, আজকে আমি যাই এবার। কাশফুল দেখেই মনটা ভালো হয়ে যায়, আর দোকানে যখন দেখি কাশফুল ভরে গেছে ভীষণ ভালো লাগে।
তবে কাশফুলের সঙ্গে সঙ্গে যেহেতু হ্যালোউইন আসছে, সমস্ত দোকানে হ্যালোউইনের এই ভয়ানক জিনিসগুলো ভরে গেছে। আমি তো আগেরবার কস্টকোতে দেখিয়েছিলাম যে কি ভয়ানক সমস্ত ভৌতিক জিনিসপত্র। আর এখানে ওই কঙ্কালটা দেখো, উফ কি বিশাল বিশাল লম্বা। লোকে কিন্তু এটা ভয়ঙ্করভাবে কেনে, আর কিনে শুধু বাড়ির ভেতর সাজায় তা নয়, বাড়ির বাইরেটাও ভয়ানক একখানা কীরকম ভৌতিক ভৌতিক গা ছমছমে ভাব করে রেখে দেয়। আমাদের একটা বন্ধুর বাড়ির ঠিক পাশের বাড়িতে কঙ্কালগুলো আর নানারকম ভূতগুলো এমন নড়ানড়ি করছে যে রাত্রিবেলা তো ওর পাশ দিয়ে যেতেই তোমার পুরো গা ছমছম করবে। পুজোটা শেষ হলেই আমি দেখাবো আমাদের এখানে বাড়িগুলো কীরকম ভৌতিক সাজে সেজে উঠেছে। আর সব থেকে মুশকিল হয়েছে এবারে দিওয়ালি আর হ্যালোউইন পড়েছে একই দিনে। মানে হিমাদ্রির ইচ্ছে একটু ভুতুড়ে ভুতুড়ে সাজানোর, আর আমার ইচ্ছে হলো 14 প্রদীপ দিয়ে ভূত তাড়ানোর। জানি না সেম ডে হলে ভূতকে ডাকবো না তাড়াবো, কোনটা যে করবো এখনও বুঝে উঠতে পারছি না। তবে আমাদের বাড়িতে হরার মুভি দেখা বা বাড়িকে এরকম ভুতুড়ে করে সাজানো খুবই বিপদ, কারণ আমরা যদি কোনো হরার মুভি দেখি হিমাদ্রি যেন কীরকম একটা ক্যারেক্টারের মধ্যে ঢুকে যায়, আর তারপরে মুভিটা শেষ হওয়ার পর বাকি সবাইকে ভয়ঙ্করভাবে ভয় দেখাতে থাকে। বাপরে, কাকগুলো যেন মনে হচ্ছে সত্যিকারের কাক বসে আছে। ওফ, অনেকক্ষণ ধরে আমরা অনেক ভুতুড়ে জিনিসপত্র দেখছি, এইবারে চলো যাই। এখানে স্কুলে নতুন সেশন শুরু হওয়ার কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যায় নানা রকমের ইভেন্টস। পড়াশোনা তো হতেই থাকে, কিন্তু তার সঙ্গে সঙ্গেই তাল মিলিয়ে চলে নানা রকমের প্রোগ্রাম। সেই রকমই একটা খুব ইম্পর্ট্যান্ট ইভেন্ট হলো হোমকামিং প্যারেড। এই প্যারেডে শুধুমাত্র কারেন্ট স্টুডেন্টরা নয়, পুরনো স্টুডেন্টরাও কিন্তু জয়েন করে। আর এইবারের হোমকামিং প্যারেডের যে থিমটা সেটা হলো স্টোরি বুক।
আর এইখানে এই যে দেখছো, এটা হলো স্কুলের একটা বিল্ডিংয়ের করিডোর, যেটা কিনা সবাই মিলে সেই ক্লাসের যে স্টোরি বুকের থিম সেই অনুযায়ী সাজিয়েছে। মানে এই স্কুলটাতে শুধুমাত্র 9, 10, 11, 12 আছে। 9-এর একটা থিম, 10-এর একটা থিম, 11-এর থিম হলো হাংরি ক্যাটারপিলার। তো বইয়ের থিম অনুযায়ী প্রত্যেকে সাজিয়েছে। আর এটা একটা অ্যাকচুয়ালি কন্টেস্ট হচ্ছে, যে ক্লাস জিতবে তারা প্রাইজ পাবে।
Oh, there it says Dr. Seuss. Oh yeah, Dr. Seuss. Yeah. Wow. This
is looking so pretty. Yeah. আর আজকে হচ্ছে সেই বহুকাঙ্ক্ষিত হোমকামিং প্যারেড।
অলরেডি কি ভিড় হয়ে গেছে এখানে, সবাই দেখতে এসছে। আর আমি হঠাৎ করে দেখলাম হিমাদ্রি এখানে এসছে, তাই জন্য যাচ্ছি আজকে দেখতে। পুরো মাউন্টেন হাউসেই এখন একদম একটা এরকম উৎসব উৎসব ভাব। এইবার স্টার্ট হয়েছে আসতে। আমরা অ্যাকচুয়ালি একদম অলমোস্ট শেষ পয়েন্টে রয়েছি। এইখানে স্কুলটা আমাদের হাই স্কুল, আর এখানেই শেষ হয়ে যাবে এটা। বাচ্চাগুলো ঘেমে নিয়ে গেছে।
এখানে খেলাকে কিন্তু প্রচণ্ড প্রাধান্য দেওয়া হয়। আর এটা হলো এখানকার বাচ্চাদের এলিমেন্টারি স্কুলের ফুটবল টিম। ফুটবল মানে কিন্তু আমাদের সেই সকার নয়, ফুটবল মানে যে রাগবির মতো খেলাটা হয় সেইটা।
এবার আসছে একটা একটা করে এলিমেন্টারি স্কুল। আমাদের এই শহরে অনেক কটা এলিমেন্টারি স্কুল আছে, কিন্তু একটাই হাই স্কুল। প্রত্যেকেই ড্রেস আপ করেছে ওদের যে বইটা থিম সেই থিমের উপরে। চিৎকার করে যে দলটা আসছে, এইটা হলো হ্যানসেন, আমার ছেলের স্কুল। জিয়ানের শরীরটা যদি ভালো নেই, ভগবান জানে হাঁটছে কিনা।
এই জিয়ান রয়েছে।
কতবার বললাম একটা টুপি পর, টুপি পর, পরলো না। টুপি পরলে নাকি মাথা ব্যথা হয়। Let's go, Hanson, let's go. Let's go, Hanson, let's go. Let's go, Hanson, let's go. আমাকে দেখে জিয়ান লুকিয়েই পড়ছে।
Jian, let's go Hansen, let's go. এই যে ফ্লোটগুলো, এগুলো কিন্তু সব বাচ্চাগুলো নিজেরাই ডিজাইন করে। ও মাই গড!
আর এইটা হলো ওদের ফ্লোটটা, আর ওদের বইটা বোধহয় গুড নাইট মুন। বেশ সুন্দর করেছে, কিন্তু বাচ্চাদের এনার্জি দেখলে না অবাক লাগে। কি প্রচণ্ড গরম এখন, তার মধ্যে এনার্জির কিন্তু এক ফোঁটাও কমতি নেই কারুর। ইভেন শুধু বাচ্চাদের বলছি কেন, টিচারদেরও প্রচণ্ড এনার্জি এখানে।
এই সমস্ত বেলুনগুলো কিন্তু এরাই ফুলিয়েছে, এরাই করেছে। দরদর করে ঘামছে সবাই। Next school.
এখানে প্রত্যেকটা স্কুলের একটা ডেজিগনেটেড কালার হয়, যেরকম এই স্কুলটার হলো রেড, মানে এদের সমস্ত স্পিরিট ওয়্যারগুলো রেড। আর এরা ফ্রাইডেতে সাধারণত এই স্পিরিট ওয়্যার পরে বা যার যা স্কুলের কালার সেই স্কুল কালারের জামা কাপড় পরে।
এদের এটা কি দারুণ করেছে, সত্যি আমার ভীষণ ভালো লাগছে ফ্লোটগুলো। আমাদের
আমাদের এখানে যখন এই ফ্লোটগুলো বিল্ড করছিল স্টুডেন্টগুলো, আমার খুব দেখাতে ইচ্ছে করছিল কি অক্লান্ত পরিশ্রম করে এরা এগুলোকে তৈরি করে। আফটার স্কুল রাত্রি প্রায় 9টা 9:30 অবধি এদের লেগে যাচ্ছিলো, কিন্তু দেখানোর কোনো উপায় নেই। তার কারণ হলো এখানে বাচ্চাদের ছবি তো এরকমভাবে পাবলিশ করা যায় না। এখন পাবলিক প্লেসে রয়েছে, এখানে কোনো অসুবিধা নেই, কিন্তু স্কুলের মধ্যে থাকলে সেখানে অনেক রেস্ট্রিকশান থাকে, তাই জন্য দেখাতে পারবো না কখনোই। কিন্তু এত ভালো লাগে দেখতে যে এই বাচ্চাগুলো কি সুন্দর সমস্ত নিজের হাতে এগুলো ওরা তৈরি করে।
এইটা আমার খুব তুলতে ভালো লাগছে, সব লজেন্স ছুটছে আর বাচ্চারা তুলছে হরিণ লুটের মতো।
ও ওয়াও, গুড ক্যাচ। ও বাচ্চাদেরকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে চকলেট। ও throw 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 throw. ও ওয়াও, তুমি দেখছো কত চকলেট দিচ্ছে, নিলে না। মাম্মা ডিউটি করছে আর এখানে বসে আছে। এবার এসছে হাই স্কুল।
বাবা, এই গরমের মধ্যে এটা পড়ে আছে কি করে গো?
ওরাই পারে সব, ঘেমে যাচ্ছে তাও পরে বসে আছে। ও আবার ওকে ফেরত দিয়েছে।
আমাদের এইটা আসে যাওয়া মানেই শেষ, আজকের মতো গল্প শেষ। এবার একবার হিমাংশকে টাটা করে আবার ফিরে যাই কাজে। ওকে, কি গো একটাও চকলেট পেলে? না, আমি খেয়ে নিয়েছি। তুমি পেলে না একটাও? আচ্ছা চলো টাটা।
বাস, এবার সব ফিরছি আমরা, বাড়ি ফিরি। আচ্ছা, হাই স্কুলে দেখো, এখানে পুরো সবগুলো এসে হাই স্কুলে ঢুকেছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরছি আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।